এদেশের হিন্দুদের বলছি, আমরা মুসলমানদের পাঁচটা ছেলে শহীদ হয়েছে, আমরা পাঁচ কোটি মানুষ শহীদ হতে রাজি আছি। আল্লাহর জন্য, আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য, দ্বীনের খাতির আমরা শহীদ হতে রাজি আছি। আমাদের শহীদ হওয়ার ইতিহাস অনেক আছে, আমরা ব্রিটিশদেরও তাড়িয়েছি, আমরা মোদিকেও তাড়িয়ে দেবো। কিন্তু আমার হিন্দু ভাইদের বলছি, তোমরা বিনিময়ে কি পাবে? সত্যি কি তোমাদের কোনো কিছু আমরা দখল করে রেখেছি? চাকরি কি আমরা নিয়ে রেখেছি? রিজার্ভ ব্যাংকের টাকা কি আমাদের কাছে? রিজার্ভ ব্যাংকের গোল্ড কি আমরা লুট করলাম? এলআইসি কি আমরা লুট করলাম? দেশের সমস্ত সম্পদ কি আমরা বিক্রি করলাম? ব্যাংকের টাকাগুলো নীরব মোদী, ললিত মোদী লুটে যে পালিয়ে গেল, সেটা কি আমরা করেছি? আমি আমার হিন্দু ভাই বোনেদের বলছি, চোখ কান খুলে দেখো, তোমাদের সঙ্গে যারা প্রতারণা করেছে, এই নরেন্দ্র মোদী যা কথা দিয়েছিল তোমাদের লুটেছে, বরবাদ করেছে, এখন তোমাদের মুসলমানদের সঙ্গে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তোমরা কি লড়বে, নাকি তোমরা আসল কালপিটকে ধরবে? এই নরেন্দ্র মোদী, অমিত শাহ দেশকে ধ্বংস করেছে, ইভিএম এর জোরে বেঁচে আছে, এদের দাঁত খাট্টা করে দিতে হবে। আর এই লড়াইটা হিন্দু মুসলমান একসঙ্গে লড়তে হবে। আমরা হিন্দুদের সঙ্গে লড়তে চাই না, কারণ এই দেশে হিন্দু মুসলমান লড়াই হচ্ছে না। আমাদের উপর অত্যাচার করছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আর তার পুলিশ, আর্মি। এদেশের হিন্দু মুসলমান কোনো লড়াই নেই, জোর করে লড়াই বাঁধানোর চেষ্টা হচ্ছে।
এটাই কি উত্তরপ্রদেশ মডেল, যেখানে পুলিশ বলছে সব মিলকে গুলি মারো? সেই গুলি লাগলো কোথায়? মুসলিম যুবকদের বুকে, যেখানে গুলি মারার যদিও কথা ছিল পায়ে, কিন্তু গুলি মারছে বুকে। কথা বলবো, আমার সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গের আজাদ সমাজ পার্টির দায়িত্বপ্রাপ্ত নেতা ইমতিয়াজ মোল্লা।
যা ঘটেছে সকলের সামনে, সোশ্যাল মিডিয়া বলুন আর নিউজ চ্যানেল বলুন, সব দেখিয়ে দিয়েছে। মানে অবাক লাগছে, পুরো ভারতবর্ষের মানুষের এবারে ভাবার সময় এসছে। এই গুলিটি শুধু মুসলিম যুবকদের বুকে লেগেছে তা নয়, মুসলিম যুবক যুবকদের বুকে তাক করা হয়েছে ঠিক, কিন্তু এটা ভারতবর্ষকে ছিন্ন ভিন্ন করে দেওয়ার একটা পরিকল্পনা। আপনি ভাবুন, কোর্টের সার্ভে রিপোর্ট করার জন্য, কোর্টের সার্ভে করার জন্য আদালতে যদি কেউ দায়িত্ব পায়, তাহলে সে মিছিল করে আসবে কেন? সে তো গাড়িতে আসবে, তার সঙ্গে তার সিকিউরিটি থাকতে পারে। সে মিছিল করে আসছে, তার সঙ্গে জয় শ্রীরামের ধ্বনি হচ্ছে, হিন্দুত্ববাদী শক্তি এবং পিছনে বিশাল বাহিনী, তারা মসজিদে আসছে সার্ভে করতে। তো মসজিদে যদি আপনি জয় শ্রীরাম ধ্বনি দিয়ে ঢোকেন, তাহলে স্বাভাবিকভাবে মুসলমানদের সহ্যের সীমা ছাড়িয়ে যাবে এবং তারা প্রতিরোধ তৈরি করবে। কারণ মসজিদ এমন একটা সেন্টিমেন্ট, মুসলমান মসজিদকে আল্লাহর ঘর বলে, সেখানে যদি কেউ জয় শ্রীরাম ধ্বনি দিয়ে ঢোকে, এবং যেটা আদালতের দায়িত্ব নিয়ে এসছে, সে কেন জয় শ্রীরামের ধ্বনির সঙ্গে বাহিনী নিয়ে ঢুকবে? মানে এটা পুরোপুরি এসছিল দাঙ্গা করার জন্য, ওই বাহিনী নিয়ে এসেছিল দাঙ্গা করার জন্য। এবং স্বাভাবিকভাবে মুসলিম ছেলেরা প্রতিরোধ গড়ে তুললো, ধাক্কাধাক্কি ধস্তাধস্তি হলো, ইট পাটকেল ছুড়লো। আচ্ছা, কোথায় গন্ডগোল হলে ইট পাটকেল ছোড়ে না বলেন তো? সাধারণ মানুষ তো ইট পাটকেল ছুড়বে, সাধারণ মানুষ কি গ্রেনেড ছুড়বে, মিসাইল ছুড়বে, একে ফর্টি সেভেন ইউজ করবে, কি করবে? সাধারণ মানুষ ইট পাটকেল ছোড়ে এবং মসজিদের মতো সেন্টিমেন্টাল জায়গায় জয় শ্রীরাম ধ্বনি দিয়ে যদি কেউ ঢোকে ওঠাবে, মানে এরা দাঙ্গা বাঁধাতেই এসছিল এবং সুযোগ বুঝেই পুলিশ গুলি চালিয়ে দিল। আপনি দেখবেন উত্তরপ্রদেশে যখন কাওয়াড়ি যাত্রা হয়, পুরো উত্তরপ্রদেশ অচল হয়ে যায়, একটা বুলেট চলে না, গাড়ি ভাঙচুর করে, দোকান লুট করে এবং এমনকি পুলিশকে মারতে দেখেছি, কিন্তু পুলিশের বন্দুকে গুলি থাকে না। আর এইটা ভারতবর্ষের একশো চল্লিশ কোটি মানুষকে আমি ভাবতে বলছি, ভারতবর্ষকে ভেঙে টুকরো টুকরো করার পরিকল্পনা। কারণ আপনি যদি রেগুলার, আমরা তো দেখেছি কখনো বুলডোজার, কখনো ফায়ারিং, কখনো এনকাউন্টার, একটার পর একটা যে ঘটনা ঘটছে, পুলিশ আসছে এই উদ্দেশ্য নিয়ে যে মুসলমানরা কতদিন ধৈর্য ধরবে, এক সময় তো ধৈর্যের বাঁধ ভাঙবে। ওরা চাচ্ছে মুসলমানরা অস্ত্র তুলে নিক, মুসলমানরা লড়াইয়ে নামুক, তাহলে পুরো দেশব্যাপী দাঙ্গা করতে সুবিধা হবে। মূল প্রশ্ন কি জানেন? আসলে মুসলমান নয়, হিন্দুদের যে প্রতিশ্রুতি দিয়েছিল নরেন্দ্র মোদী, काले धन आएंगे, सबके अकाउंट में पंद्रह लाख जाएंगे, पक्का मकान होगा दो हज़ार बाईस तक, किसानों के रोजगार डबल होंगे, औरतों के लिए बेटी पढ़ाओ बेटी बचाओ और अच्छे दिन, अच्छे दिन। তো আজকে তো মানুষ বলছে জিনিসপত্রের দাম এত বেড়ে গেছে, আমাদের চাকরি নেই, রোজগার নেই, লাখো লাখো লোক, কোটি কোটি লোক বেকার হয়ে যাচ্ছে। গত বিয়াল্লিশ বছরের সেরা বেকারত্ব এবং গত পঁয়তাল্লিশ বছরের সব থেকে ঊর্ধ্বমুখী জিনিসের দাম। অগ্নিপথ নামে যে স্কিম এনেছে, মানে শহীদদের শহীদ বলা যাবে না, তার সার্টিফিকেটও দেবে না। দেশের সমস্ত সম্পদ লুট হয়ে গেছে, ব্যাংকগুলো বিক্রি হয়ে গেছে, রেলওয়ে, খনি, এয়ারপোর্ট, হাইওয়ে সব বিক্রি হয়ে যাচ্ছে। তো এখন তো মানুষ প্রশ্ন করছে না, এই যে অযোধ্যার হার, মন্দির বানার পরেও হিন্দুত্বের পীঠভূমি আঁতুড় ঘর, সেইখানে বিজেপি হারলো, নরেন্দ্র মোদী হারতে হারতে বাঁচলো, কিভাবে জিতলো আপনারা খুব বুঝতে পারছেন। এবং চারশো পারের নারা দিয়ে দুশো চল্লিশে এসে থেমে গেল। মোদির আতঙ্ক হয়েছে যে এবারে হিন্দুরা প্রশ্ন তুলছে, এবারে বলছে আমার রোজগার কোথায় গেল, আমার ব্যবসা কোথায় গেল, আমি এত পার্সেন্ট ট্যাক্স দিচ্ছি, রিটার্নে কি পাচ্ছি, ব্রিজ ভেঙে পড়ছে, এয়ারপোর্ট ভেঙে পড়ছে, ন্যাশনাল হাইওয়ে ভেঙে পড়ছে, রেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, মানে পুরো দেশ একটা চরম অরাজকতার মধ্যে। এখন মানুষ প্রশ্ন করছে যে এই সরকার কি করলো, আমরা কি পেলাম।
আদানির চুরি, বিদেশে তার নামে আমেরিকায় ওয়ারেন্ট বেরিয়েছে, এরপর হয়তো বিদেশে গেলে মোদির নামে ওয়ারেন্ট বেরোবে, কারণ এরা পার্টনার। অতএব এই ভরাডুবি, এই প্রশ্নের মুখে বাঁচার জন্য এরা বললো চল মসজিদে চল, মসজিদে গিয়ে জয় শ্রীরাম ধ্বনি দেবো, মুসলমানরা খেপে যাবে, ওরা তো ইমোশনাল, খেপে গেলে গন্ডগোল করবে, গন্ডগোল করলে গুলি মারবো, গুলি করলে পুরো দেশে উত্তেজনা হবে। আমি মনে হয় আমার যারা প্রশ্নকর্তা, যারা অধিকার নিয়ে বলছে, তাদের মুখটা বন্ধ করব। আরে মুসলমান কো টাইট তো দে রহে না, কুছ তো কর রহে না, বেকার তো নেই बैठে না। এই হচ্ছে এদের ফর্মুলা। কিন্তু আমি বলছি এদেশের হিন্দুদের ভাবতে হবে, এই একশো চল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মুসলমান আছে, মুসলমানকে মেরে শেষ করা সম্ভব না। মুসলমানরা এখনো শান্তির পথ খুঁজছে, কিন্তু যেই দিন যেই দিন মাথা ঘুরে যাবে, যেই দিন প্রতিরোধ গড়ে তুলবে, যেই দিন লড়াই নেমে যাবে, সেই দিন কিন্তু এদেশের কেউ শান্তিতে থাকতে পারবে না। মোদি অমিত শাহ বড় ব্যাপার না, মোদি অমিত শাহ একদিন থাকবে না, কিন্তু দেশ থাকবে। সেই দেশকে ধ্বংস করা হচ্ছে। এদেশের হিন্দুদের বলছি, আমরা মুসলমানদের পাঁচটা ছেলে শহীদ হয়েছে, আমরা পাঁচ কোটি মানুষ শহীদ হতে রাজি আছি, আল্লাহর জন্য, আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য, দিনের খাতির আমরা শহীদ হতে রাজি আছি। আমাদের শহীদ হওয়ার ইতিহাস অনেক আছে, আমরা ব্রিটিশদেরও তাড়িয়েছি, আমরা মোদিকেও তাড়িয়ে দেবো। কিন্তু আমার হিন্দু ভাইদের বলছি, তোমরা বিনিময়ে কি পাবে? সত্যি কি তোমাদের কোনো কিছু আমরা দখল করে রেখেছি? চাকরি কি আমরা নিয়ে রেখেছি? রিজার্ভ ব্যাংকের টাকা কি আমাদের কাছে? রিজার্ভ ব্যাংকের গোল্ড কি আমরা লুট করলাম? এলআইসি কি আমরা লুট করলাম? দেশের সমস্ত সম্পদ কি আমরা বিক্রি করলাম? ব্যাংকের টাকাগুলো নীরব মোদী, ললিত মোদী লুটে যে পালিয়ে গেল, সেটা কি আমরা করেছি? আমি আমার হিন্দু ভাই বোনেদের বলছি, চোখ কান খুলে দেখো, তোমাদের সঙ্গে যারা প্রতারণা করেছে, এই নরেন্দ্র মোদী যা কথা দিয়েছিল তোমাদের লুটেছে, বরবাদ করেছে, এখন তোমাদের মুসলমানদের সঙ্গে লড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তোমরা কি লড়বে নাকি তোমরা আসল কালপিটকে ধরবে? এই নরেন্দ্র মোদী, অমিত শাহ দেশকে ধ্বংস করেছে, ইভিএম এর জোরে বেঁচে আছে, এদের দাঁত খাট্টা করে দিতে হবে। আর এই লড়াইটা হিন্দু মুসলমান একসঙ্গে লড়তে হবে। আমরা হিন্দুদের সঙ্গে লড়তে চাই না, কারণ এই দেশে হিন্দু মুসলমান লড়াই হচ্ছে না, আমাদের উপর অত্যাচার করছে নরেন্দ্র মোদী, অমিত শাহ, যোগী আর তার পুলিশ, আর্মি। এদেশের হিন্দু মুসলমান কোনো লড়াই নেই, জোর করে লড়াই বাঁধানোর চেষ্টা হচ্ছে, এটাকে ব্যর্থ করতে হবে, এটাকে ভেঙে দিতে হবে।
তাহলে কি যোগী সরকারের যে লোকসভা নির্বাচনে যে মানে যে যেভাবে পরাজয় হয়েছে, মানে সেই জন্য কি হিন্দু কট্টরবাদীদের মনোবলকে বাড়াতে, তাদের মন জয় করতে কি মুসলিমদেরকে পেছনে লেলিয়ে দেওয়া হচ্ছে?
একশো ভাগ। এরা বলার মতো এদের কাছে নেই কিছু। মানুষ যে প্রশ্ন করছে তোমার প্রতিশ্রুতিগুলো কি হলো, তখন উত্তর নেই। অতএব উত্তর ওরা দেবেও না। এই জন্য নদী মোদি কোনোদিন প্রেস কনফারেন্স করেনি। মোদি জানে একটাই জিনিস, হিন্দু মুসলমান করে এত গুলিয়ে দাও আর মানুষের মাথায় এত বিষ গুলে রেখেছি, এই মানুষ আসল উদ্দেশ্যটা এরা ভুলে যাবে। আরে আমাদের দেশে কখনো শ খুন পাঠান মোগল ব্রিটিশ ফ্রেঞ্চ রাজত্ব করেছে। এত বছরের গোলামির পর যখন আমরা উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই অগস্ট স্বাধীনতা পেলাম, এই পঁচাত্তর বছর পরও কি আমরা হিন্দু মুসলমান করব, মন্দির মসজিদ করব? হিন্দুদের কি কোনো দিন এমন দিন আসবে না যে আমরা একটু ভালো খাবো, ভালো পড়বো, ভালো বাড়িতে থাকবো, আমার ছেলে লেখাপড়া শিখবে, ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, তারাও পাক্কা মাকানে থাকবে? কোনো দিন কি তাদের ভালো দিন আসবে না? তারা এখনো কি মুসলমানদের সঙ্গেই লড়তে থাকবে? মুসলমানদের কাছে কি আছে? কিছুই তো নেই। আর আমি বলছি, মোদির যদি লড়ার ইচ্ছা আছে তাহলে পৃথিবীতে অনেক মুসলিম দেশ আছে, সেখানে গিয়ে লড়ুক। ইরান আছে, আফগানিস্তান আছে, সিরিয়া আছে, মিশর আছে, ইজিপ্ট আছে, কাজাকিস্তান, উজবেকিস্তান, তাসকান।
সে তো অন্য দেশের মুসলিমদের সাথে বিরিয়ানি খায়।
হ্যাঁ, এটাই তো ব্যাপার। নওয়াজ শরীফের মেয়ের নাতনির বিয়ে হলে ওই বিনা দাওয়াতে ওইখানে চলে যাও। সৌদি আরবের সঙ্গে রাজার সঙ্গে গলায় গলায় বন্ধুত্ব, অমিত শাহের ছেলের সঙ্গে মানে পাকিস্তানের পাকিস্তানের ব্যবসায়ীর সঙ্গে পার্টনারশিপ ব্যবসা চলে, আর বিজেপির নেতাগুলো জামাই হয় মুসলমান, আর এখানে নিচে ওদের ছেলেরা বিদেশে পড়াশোনা করছে, আর সাধারণ গরিব হিন্দুদের বলছে মুসলমানদের বিরুদ্ধে লড়তে হবে, নাহলে এই দেশটাকে বাঁচানো যাবে না। অতএব এইটা যত তাড়াতাড়ি বুঝে যায়, এরা শুধু এদের গতি বাঁচানোর জন্য, কারণ জানে এরা গদি থেকে পড়লে হয় এদের জেলে জায়গা হবে, নয় এই দেশ ছেড়ে পালাতে হবে। এরা এত কারাপশান করেছে, এই আদানি আম্বানির সঙ্গে মিশে দেশটাকে লুটেছে। কাদের লুটেছে? মুসলমানদের লুটেছে। মুসলমানদের কাছে কি ছিল? এরা হিন্দুদের লুটেছে, এরা হিন্দুদের বরবাদ করেছে, হিন্দুদের শোষণ করেছে। আজ গ্যাসের সিলিন্ডার হিন্দুরা আমাদের সমান বেশি দামে কেনে না, আজ পেট্রোল তারা বেশি দামে কেনে না, চাল ডাল তেল নুন বেশি দামে কেনে না। প্রতিটা জিনিসে যদি একশো জনের মধ্যে চোদ্দ জন মুসলমান হয়, তাহলে চোদ্দ জন মুসলমানকে লুটেছে আর ছিয়াশি জন অমুসলমানকে লুটেছে মোদি। তাহলে হিন্দুদের কোথায় ছাড় দিল? লুটলো তো বেশি হিন্দুদের। এই কথাটা হিন্দুদের বুঝতে হবে। এই লোক প্রতারক, এই লোক দালাল, এই লোক লুটেরা, দেশকে বাঁচান। এই দেশ মোদিরও না, অমিত শাহ না, এই দেশ আমাদের, একশো চল্লিশ কোটি মানুষের দেশ। অতএব মুসলমান তোমার শত্রু না, মুসলমান তোমার কিছু নিয়ে বসেনি। তোমাদের যারা ঠকিয়েছে, যারা প্রতারণা করেছে, তাদের তোমরা বুঝে নাও। এই যে খুন, এই যে মার্ডার, মসজিদে গিয়ে গুলি গালা চালাচ্ছে, এরা চাচ্ছে দাঙ্গা লাগাতে। আপনি দেখুন, এই ঘটনা ঘটার পরেও পুরো দেশ কিন্তু শান্ত, কোথাও হিন্দু মুসলমান দাঙ্গা হচ্ছে না। অতএব মানুষ বাঁচতে চায়, মানুষ তার অধিকার পেতে চায়। এরা জোর করে হিন্দু মুসলমান করছে, কিন্তু কোথাও হিন্দু মুসলমান নেই, কোথাও হিন্দু মুসলমানের দাঙ্গা নেই, বিদ্বেষ নেই। কিছু গোলাম তৈরি করেছে। কিছু লোককে ট্রেনিং দিয়ে মাথায় পয়জন ভরে হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে পড়িয়ে কিছু লোককে সন্ত্রাসী তৈরি করেছে। সন্ত্রাসী কা কিভাবে করিয়েছে? যে না তুমি মুসলমানদেরকে মারবে, তুমি মসজিদ আক্রমণ করবে, তুমি মুসলমানদের হত্যা করবে, পুলিশ তোমাদের বাঁচিয়ে নেবে, আদালত তোমাদেরকে বাঁচিয়ে নেবে, আমরা তোমাদেরকে বাঁচিয়ে নেব। এই করে তা নাহলে যদি দেশে আইন থাকে, দেশে যদি প্রশাসন থাকে, তাহলে এই যে সন্ত্রাসবাদী কাজ হচ্ছে, মব লিঞ্চিং হচ্ছে, মসজিদে গিয়ে ভাঙচুর করছে, একটা লোক মসজিদের ধারে কাছে আপনি দেখতে পাবেন না। এদের স্পন্সার্ড করে ব্যাকিং দিয়ে পাঠানো হয়, টাকা পয়সা দিয়ে পাঠানো হয় যে তোমরা এইসব গিয়ে অশান্তি করো, যাতে দেশের মূল সমস্যা থেকে মানুষের দৃষ্টি সরিয়ে দেওয়া যায়।